প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে এখন রয়েছি কামারপাড়া বাস স্ট্যান্ড। এখানে এখনও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই। সে মতে আইন শৃঙ্খলা বাহিনীও আছে সতর্ক অবস্থানে। তারপরে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরাও এখানে সতর্ক অবস্থানে রয়েছে। তবে গাড়ি ঘোড়ার উপস্থিতি একদম কম, নেই বললেই চলে। দু একটা রিক্সা সহ এবং কভার ভ্যানের কিছু গাড়িগুলো চলতেছে, তবে যাত্রীর সংখ্যা অত্যন্ত কম। আইনশৃঙ্খলা বাহিনীরা সতর্ক অবস্থানে রয়েছে। তবে এখানে এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এখানে একদম নিরিবিলি অবস্থান রয়েছে। তবে গাড়ি ঘোড়ার চলাচল একদম সীমিত। দু একটা অটো রিক্সা ছাড়া যাত্রীও তেমন চোখে পড়ার মতো নয়।